রুটি খেতে ভালো না লাগলে ১ কাপ আটা দিয়ে কম সময়ের মধ্যে বানিয়ে ফেলুন আজকের এই রেসিপি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা স্ন্যাক্স রেসিপি। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে 2 কাপ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটার পরিবর্তে কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। আমি হাফ কাপের মতো সুজি দিয়ে দিয়েছি। আমি এখানে 1 স্পুনের মতো জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা একটু ঢলে দিয়েছি ফ্লেভারের জন্য। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি সামান্য করে শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি 1 গ্লাস পানি নিয়ে নিয়েছি, সেখান থেকে অল্প অল্প দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। ডোটাকে আমি ভালো করে একটু মথে নিয়েছি। উপর থেকে আমি সামান্য করে কুকিং অয়েল দিয়ে দিয়েছি যেন ডোটা সফট থাকে। ডোর মধ্যে তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। আমি এখন পরের স্টেপে চলেছি। আমি পোরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি আগে থেকে। এখন আলুগুলো আমি একটু গ্রেটার নিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখেন, গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। আমি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে 1 স্পুনের মতো চাট মশলা দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আজকের এই স্ন্যাক্সটা কিন্তু ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। দেখেন, পুরটা রেডি হয়ে গেছে। এখন ডোটাকে আমি ভাগ করে নিচ্ছি, ছোট ছোট বলের শেপ করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আজকের এই স্ন্যাক্স রেসিপিটা অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি রুটি বেলে নিচ্ছি। আমি পাতলা করে একটা রুটি বেলে নিব। এই স্ন্যাক্সটা খেতে কিন্তু অনেক Tasty. দেখেন, রুটিটা বেলা হয়ে গেছে। এখন যে আলুর পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা পুরা রুটির মধ্যে আমি লাগিয়ে দিয়েছি। ওপর থেকে আমি চিজ দিয়ে দিচ্ছি। চিজগুলো আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখান দেওয়ার পর রুটিটাকে আমি দুই ভাগে ভাগ করে ভাঁজ করে নিচ্ছি। দেখেন, ডবল ভাঁজ করে নিচ্ছি। এইভাবে কিন্তু আজকের এই স্ন্যাক্সটা তৈরি করে নিতে হবে। আজকের এই স্ন্যাক্স রেসিপিটা অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। এখন আমি ভেজে নিচ্ছি। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিয়েছি। আর আপনারা যদি বেশি তেলে ভাজতে চান তাহলেও ভাজতে পারেন, কিন্তু খেতে কিন্তু আরো মচমচে হবে। ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন পরিবেশনের পালা। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন, দেখতে কত লোভনীয় হয়েছে আজকের এই স্ন্যাক্সটা। এই স্ন্যাক্সটা কিন্তু বিকালের নাস্তায় বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। এই ধরনের স্ন্যাক্স কিন্তু বাচ্চারা অনেক লাইক করে। আশা করছি আজকের এই স্ন্যাক্স রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা ফেসবুক থেকে এই স্ন্যাক্স রেসিপিটা দেখছেন, প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন। আর আজকের এই স্ন্যাক্স রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।